হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আমরা আসলে দীর্ঘ পথ সময় ধরে আমরা আসলাম একটু ঘোরার জন্য। আসলে আমরা কর্মরত থাকি, সেজন্য আসলে সময় পাই না ঘোরার জন্য। তারপরও মনটাকে আর মানাতে পারলাম না, এই সুন্দর ভিউটাকে মিস করতেছিলাম, তার জন্য আমরা সবাই মিলে আসছি একটু এই ভিউটাকে উপভোগ করার জন্য। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। আসলে আমরা শহরের মাঝে থেকে এই সুন্দর ভিউ উপভোগ করা আসলে খুবই টাফ। তার জন্য আসলে এই স্নিগ্ধ বাতাসের মাঝে সাগরের বুকে একটু নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। দেখেন কত সুন্দর নীল আকাশ, আর ওই দেখতে পাচ্ছেন ওই দূর পথে দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে সাগর, আমাদের বঙ্গোপসাগর। সেখানেই আসলাম আমরা ঘোরার জন্য, আসলে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য। কি বলবো, আসলে এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এখানের মজাটা কি। আসলে আপনাদের এখানে না আনতে পারলাম বুঝাতেই পারবো না যে আসলে এখানকার ফিলটা কি, আসলে আপনারা আসলে বুঝতে পারবেন। সো যারা চট্টগ্রামবাসী আছেন, যারা দূর দূরান্ত থেকে এসে চিটাগাংয়ে বাস করেন বা কর্মরত আছেন, যদি একটু সময় পান আপনারা এই দূরপথে চলে আসবেন। এই জায়গাটার আসলে কি বলবো, একটি মায়ার একটি জায়গা, যেখানে আসলে মনটা শীতল হয়ে যায়। সেই আসলে কি বলবো, কত অপরূপ একটি দৃশ্য, এবং যেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এই ভিডিও দেখে আপনারা ফিল নিবেন, বাট আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আসলে কি বলবো,
এখানে আসলে আসলে মনে হয় না বাসার কথা ভুলে যায় মানুষ।
আচ্ছা আচ্ছা,
এখানে সময় কাটাইলে <clears throat> দেখা যায় আসলে বাসায় ফিরতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না। একটা শান্তির নিঃশ্বাস চলে আসে অন্তরের ভিতরে আসলে।
ও তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা এই যে দেখতেছেন ভাই ব্রাদাররা মিলে আসলে এখানে <clears throat> ঘুরতে আসলাম। আপনারাও যদি মন খারাপ লাগে, আসলে নিজেদের কাছে যদি একটু বোরিং ফিল মনে হয়, তাহলে এইখানে চলে আসবেন। ঠিক সমুদ্রের পাশে এসে একটু আকাশের দিকে তাকিয়ে, সমুদ্রের দিকে তাকিয়ে মনটাকে উদাস করে নিয়ে যাবেন, দেখবেন আসলে ভালো লাগবে। সো বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখবেন আশা করি সবার মাঝে পৌঁছে দিবেন, সবাই যেন এই দৃশ্যটা উপভোগ করতে পারে এবং তাদের মনে যদি কোনো কষ্ট বা বেদনা থেকে থাকে, তারা যদি চায় তার মনটাকে শীতল করার জন্য, তারাও চলে আসবে এই দূরপথে। তো আমরা <clears throat> আসলে কেমন লাগলো এখানে এসে, <clears throat> অনুভূতিটা কেমন?
এখানে আসছি ঘন্টার উপরে হলো আসলে, কিন্তু <clears throat> এখান থেকে এখনো যেতে ইচ্ছা করতেছে না। এখানে আসলে একটা মৃদু বাতাস, তারপরে একটা <clears throat> সাগরের যে একটা ঢেউয়ের যে একটা সুর, আসলে এটা খুবই মনোমুগ্ধকর।
আসলে
এটা এটা আসলে মনের ভিতরে আসলে জায়গা করে নেয়।
সেটাই আর কি। সো প্রিয় বন্ধুরা এবং ভাইরা, আসলে সেটাই বলতে চাচ্ছি বারে বারে যে আসলে এখানে যেতে ইচ্ছে করতেছে না, মনে হয় যে এই এখানেই বসে থাকি, এখানেই শুয়ে থাকি।
এখান থেকে আসলে ফিরে যেতে ইচ্ছা করতেছে না।
সো প্রিয় বন্ধুরা, আশা করব সবাই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন আর আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আমরা চাই আপনারা এত সুন্দর সুন্দর ভিউ আপনাদের মাঝে তুলে ধরার জন্য উপভোগ করবেন আপনারা।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, <clears throat> specially লাইকটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে ভিডিওটা শেয়ার করার মূল কারণ হচ্ছে <clears throat> এই জায়গাটা সুপরিচিত, যারা এখনও এই জায়গা সম্পর্কে জানে না, চিনে না, <clears throat> যারা আসলে এই মনোমুগ্ধকর পরিবেশ থেকে এখনও বঞ্চিত, তারা যেন এই জায়গাটার সন্ধান খুব সহজেই পেতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, <clears throat> এই কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।